গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। চলুন সকালবেলা এক কাপ চা নিয়ে বসবো, তাই চা করছি। এক কাপ চা খাওয়ার পর তারপর ভালো লাগবে মনটা, তারপরে সব কাজ শুরু করব। চলুন। এই বাবান, বাবান ওঠ। এই যে মেয়ে এখনো ঘুমাচ্ছে। আমি এক কাপ চা খেয়ে নিই, চা খেয়ে তারপর কাজে হাত দেবো। চলো। উঠে পড়। তুই যে বললি পাঁচটার সময় উঠবি, হুম, কি হলো, উঠবি না? সকালবেলায় চাটা না খেলে কিছুই ভালো লাগে না। সকালবেলায় চাটা আগে খাবো, তারপর সব কিছু। তাহলে কাজকর্ম কোনো কিছু এনার্জি পাওয়া যায় না সকালবেলা চা না খেলে। যারা চা খায়, আর যারা চা খায় না তাদের ব্যাপারটা আলাদা। সকাল সকাল বাসি কাজ সব কাজকর্ম সেরে এখন স্নান হয়ে করে নিয়েছি। স্নান করে এলাম এখন আর একবার চা করতে। সকালবেলা চা করতে করতে আপনাদের সাথে একটু কথা বলে নিই। আপনাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার ব্লগটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন, কাজের ছেলেরা সব চলে এসছে কাজ করতে। এবার আমি এক কাপ করে চা করে দিই, ওরা চা খাবে, তাদের সাথে আমিও এক কাপ চা নিয়ে বসবো। এই নিয়ে দুবার চা খাওয়া হবে। সকালে খাই হাজবেন্ডের সাথে বসে এক কাপ চা, পরে একা একা নিশ্চিন্তে বাইরের দৃশ্য দেখতে দেখতে এক কাপ চা খাই।
চাটা খেয়ে এবার রান্নাঘরের দিকে এলাম। এসে যে কটা চায়ের বাসন পড়েছিল সব মেজে ঘষে রান্নাটা এবার চাপিয়ে দেবো। বাসনগুলো মাজা হয়ে গেছে, এরপর ধুয়ে একটু বাইরের দিকে গেলাম। দেখুন বাইরের দিকে যখন যাচ্ছি, যেই একটুখানি বেরোবো তখন দেখবেন যে আমার হাজব্যান্ড বেরিয়ে যাচ্ছে বাইরের দিকে, পেছনে মুনু দৌড়াচ্ছে। যেখানে যাবে কেউ বাড়ির লোক তার পেছন পেছন বেরোনো যায়, নইলে তো এমনিতে বেরোতে পারে না, ওই কারুর সাথে হলেও বেরোবে। তাই আসার সময় গাছগুলো একটু দেখলাম, গাছগুলো দেখতে এত ভালো লাগে। আমার তো জায়গা নেই তাই গাছ লাগাতে পারি না, কিন্তু গাছের ভীষণ শখ। গাছগুলো এত ভালো লাগে তাই দেখে ঘরের দিকে চলে এলাম। এবার মাছগুলো ধোবো। বরফ মাছটা ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, বরফটা ছেড়ে গেছে। এখন মাছগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি, নিয়ে ভাতটাও হয়ে এসছে প্রায়। এবার ভাতটা নামিয়ে নেব। ডালটাও ওদিকে হয়ে গেছে। এরপরে মাছগুলো ভেজে রান্না করে চলুন, মাছ দেওয়া হয়ে গেছে। এরপরে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো মাছটা, তাহলে নুনটা মাছের ভেতরে ঢোকে, তার জন্য কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে মাছ ভাজবো। চলুন দেখতে থাকুন। কড়াইতে তেল দিয়ে বেগুনটা ভেজে নেবো সবার আগে। লাল লাল করে বেগুনটা ভেজে নিই। বেগুন ভাজা খেতে শীতকালে বেশ ভালোই লাগে। বেগুন ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলোকে প্লেটের মধ্যে তুলে নেবো একটা একটা করে।
লঙ্কা একটু পাঁচফোড়ন ভালো করে ভেজে তারপরে ডালটা দিয়ে দিলাম ঢেলে। এবার ডালটা হয়ে গেলে ডালটা নামিয়ে নেব ধনে পাতা দিয়ে। মূলো দিয়ে ডাল বেশ ভালোই লাগে খেতে। লাল লাল করে মাছগুলো এবার ভেজে নেবো। লাল লাল করে মাছ না ভাজলে ভালো লাগে না, তো লাল লাল করে মাছগুলো ভেজে নিয়ে তুলে নেবো। তারপর মাছের ঝালটা বসিয়ে দেবো। চলুন দেখতে থাকুন। তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়েছি, তারপরে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে দেবো আলু। আলুটা যখন একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা হয়ে যাবে তারপরে নুন আর হলুদ দেব, দিয়ে একটু নেড়ে চেড়ে টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দেবো জল অল্প একটু, একটু জিরের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো আর একটু লবণ দিয়ে ভালো করে নেড়ে মাছের ঝোলটা জল দিয়ে বসিয়ে দেবো। চলুন জল দিয়ে দিয়েছি, এবার মাছগুলো একটা একটা করে ছেড়ে দেবো। মাছের ঝোলটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। এবার একটু ধনেপাতা দিয়ে নামিয়ে দেবো মাছের ঝোলটা। তাহলে মাছের ঝোলটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল।
কড়াইয়ে তেল দিয়ে তারপর একটু রসুন কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে মূলো শাকটা দিয়ে দিলাম। মূলো শাকটা কিন্তু লবণ দিয়ে একটুখানি মাখিয়ে রেখে রেখে দিয়েছিলাম যাতে তিতকুটে ভাবটা কেটে যায়। মূলো শাকটা ভাজা হয়ে গেছে। আজকে বেগুন ভাজা, মূলো শাক ভাজা আর মূলো দিয়ে ডাল, ধনে পাতা দিয়ে ডালটা একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি ডালটা কেমন হয়েছে। আর মাছের ঝাল করেছি আর ভাত। আজকের মতো ব্লগটা এইটুখানি, পরের ব্লগে দেখা হচ্ছে আপনাদের সাথে আপনাদের সাথে নিয়ে। টাটা।